ঝিমির যদি এতই জ্ঞান, জ্ঞানটা কেন কাজে লাগায় না বলুন তো? কেন কাজে লাগায় না? আমার জ্ঞানে বলে যাদের বেশি জ্ঞান আছে সেই জ্ঞানটা নিয়ে তাকে কাজে লাগানো উচিত। কালকে যে বলছিল, অনেক কিছুই বলেছে লাইভে, অনেক কিছুই বলেছে। তো বলছি যে এই জ্ঞানটা কাজে লাগানো দরকার, কেননা তুমি যখন হচ্ছে এত মানে জ্ঞানী মানুষ, তাহলে তুমি সংসার করতে পারলে না কেন? আমার কাছে এটাই কথা, তুমি সংসার করতে পারলে না কেন? তোমার সংসারটা এরকম ধোপে টিকছে না কেন? তুমি ভালোবাসাটার মানে ছলনা করছো, তুমি মানুষের কাছে সিম্পেথি আদায় করছো। আর এরা যারা সাপোর্ট করো তোমরা, তাদেরকে বলিহারি একটা কথা সবসময় মাথায় রাখবে, তোমাদের কাছ থেকে শুধু সিম্পেথি আদায় করার জন্যই সে কিন্তু বসে আছে, ঠিক আছে? তাই বুঝে শুনে একটু সিম্পেথিটা দেখাবে। হ্যাঁ, আমরা মহিলারা সবসময় জ্ঞান দিই, হ্যাঁ জ্ঞান দিই আমরা মহিলারা। তো বলছি লোগো কা কাম হে কেহনা, হ্যাঁ লোগো কা কাম হে কেহনা। তাই লোকের কাম হে কেহনা না, তোমারা কাম হে নেংটি পান্না কান্না, ঠিক আছে? ওই নেংটি পান্না কান্না তোমারা কাম হে, তা আমারা কাম হে লোগো কা কাম হে কেহনা। আর যারা বলছো যে ওই মহিলারা যারা বলছেন, এই কথাটা যারা বলছো তাদেরকে বলছি, মাথায় রাখবে, আমরা বলছি বলে নয়, আমরা প্রথমেই ভবিষ্যৎবাণী করে দিতে পারি। হ্যাঁ, এদের ভবিষ্যৎবাণী যদি বলতে চাও আমরা করে দিতে পারি, কেননা একটা মেয়েকে পুরো নারী হয়ে থাকতে হয় নাকি পুরুষ, তোমরাই বলো। ওকে মনে হয় ও নারী? ও শুধু নারী কোথায়? সেক্সুয়াল ব্যাপারটা নিয়ে উনি নারী, আদারওয়াইজ উনি নারী নয়। হ্যাঁ, উনি কি করে? উনি ওই যে রাস্তাঘাটে কুত্তার মতো লাগিয়ে লাগিয়ে বেড়ায়, বছরে 5টা ধরে 4টে ধরে, তার ভেতরে লাস্টে একটা ধরে ছেড়ে দেয়, ব্রেকআপ করে লোকের কাছে সিম্প্যাথি আদায় করে। আচ্ছা বলো তো, এই বাঁদরটাকে কে চিনতো? এই আনমোল বাঁদরটাকে কে চিনতো? কে চিনতো? কেউ কি চিনতো ওকে, এই বাঁদরটাকে? হ্যাঁ, ইনস্টাগ্রামের লোক চিনতো। ছ্যাবলামি করে বেড়ায়, নকটাঙ্কি করে বেড়ায়, নোংরামি করে বেড়ায়, বারে ডান্স করে বেড়ায়, প্যান্ট হাফ প্যান্ট পরে নিচে বেড়ায়, এই বাঁদরটাকে এ চিনতো। মদ খেয়ে টোর হয়ে লাইভে কালকে যে কি কি বলেছে তার না হয় ঠিক। কাউকে বলছে ওর নাকি কেউ বান্টু গিয়ে চুষে দিবে, ওর নাকি ওর সঙ্গে কেউ হচ্ছে সেক্স করবে, এইসব বলছে। ভাবো সে কোন টাইপের ছেলে। আবার বলছে ওর নাকি নুনু ছোট হয়ে গেছে শীতের জন্য। তোমরাই ভাবো ও কোন টাইপের ছেলে, কি বলছে। একটু ভাবনা চিন্তা করো, তাহলে অনেক কিছু জেনে যেতে পারবে। আর যদি ভাবনা চিন্তা না করে আমাদের কমেন্ট বক্সে এসে বলো, আর কিংবা তাদের কমেন্ট বক্সে বলো, তাহলে আমরা বলবো যে তোমরাও তাহলে গবেট, তোমরাও তাহলে মূর্খ, তোমরাও তাহলে ধোঁয়াশার মধ্যে আছো, তোমরাও তাহলে এখনো পর্যন্ত মানুষ চিনতে শিখোনি, ঠিক আছে? এখনো পর্যন্ত মানুষই চিনতে শিখোনি তোমরা। তার মানে তোমরা যখন একটা জিনিস আমি দেখেছি, বাচ্চা বাচ্চা মেয়েরা ওদেরকে ফলো করে, বাচ্চা বাচ্চা মেয়েরা, ওই হচ্ছে পুরো ছোট্ট থেকে বাচ্চারা, কেননা ওই যে ডান্স দেখে, ঝিমি দিদির ডান্স না খুব ভালো লাগে। কিন্তু একটা জিনিস দেখেছো, এই ডান্স করে, তারপরে সে প্রেম প্রীতি করে, তারপর কিন্তু তার সমস্ত কিছুটাই দেখতে পাই।
সিরিয়াসলি সমস্ত কিছুটাই দেখতে পাই। সে প্রেম প্রীতি করছে, কার সঙ্গে চুম্মাচাটি করছে, কার সঙ্গে ডান্স করছে, কার সঙ্গে ক্লোজ হচ্ছে, এগুলো সমস্ত কিছু জানতে পারে। তাহলে তোমরাই বলো এর থেকে কি শিখবে? একটু বলবে তো, এর থেকে কি শিখবে? আমরা বললেই তো বলবে ওই মহিলাগুলো যা বলছে বলতে দে, তুই কানই করবি না। এই মহিলাগুলোর কথাগুলো কান না করলে না পরবর্তীকালে গিয়ে মানে একবারে ঠকে বাড়িতে আসতে হবে, এইটুকু বলে দিলাম। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো আজকে অনেক কাজ করেছি, অনেক কাজ, কেননা আজকে একটু রোদ্র উঠেছিল, অবশ্যই খুবই কম টাইমের মধ্যে রোদটা উঠেছিল, হালকা হালকা রোদ দিয়েছে, তবুও সংসারের কাজ তো করতেই হবে। আজকে মুছা ধোয়া পরিষ্কার করা সমস্ত কিছু কাজকর্ম করে, মানে বাথরুম টাথরুম পরিষ্কার করা সমস্ত কিছু করে তারপরে খাওয়া দাওয়া করে আমার মাথায় শুকিয়েছিল না, বিশ্বাস করো, মানে এতটাই দেরি হয়ে গেছিলো, মাথায় শুকিয়েছিল। তারপরে আবার আজকে আমি একটু তেল লাগিয়েছিলাম মাথায়, তো ওই 3 ঘন্টা মতো রাখা হয়ে গেছিলো। কাজকর্ম করতে করতে টাইমটা অনেকটাই হয়ে গেছিলো, তো ওই জন্য আবার কি ঠান্ডা লেগেছিলো, অত দেরি করে আজকে স্নান করেছি, তারপরেও <laughs> কাঁপছিলাম। তো যাকে বাদ দাও এইসব কথা। প্রথমে তোমাদেরকে একটা কথা বলে দিই, কালকে রাত্রেবেলায় যে একটা লাইভ করেছিল এই যে আনমোল বিস্কুট, সেখানে একদম অশ্লীল থেকে অশ্লীল বাজে কথা, রীতিমতো নোংরা নোংরা ভাষা। সিরিয়াসলি আমি অবাক হয়ে যাচ্ছি যে এর মা কিছু বলে না কেন? এই যে মদ খেয়ে লাইভে এসে মাতলামি করছে, এটা নিয়ে এর মা কিছু বলে না কেন? আমি অবাক হয়ে যাই এদেরকে দেখলে, এদের বাড়ির মানুষজনকে দেখলে। যেমনটা তোমার হচ্ছে এই যে ঝিমির বাড়ির মানুষ একদমই থার্ড ক্লাস, জঘন্য, কোনো ম্যানেজ শেখাতে পারিনি আজ পর্যন্ত। সত্যি একটা মেয়েকে বিয়ে দিয়ে দিলাম, বিয়ের বয়স না হতে হতে বিয়ে দিয়ে দিলাম, কিন্তু তারপরেও তাকে কোনো বাড়ির কোনো সংসারে কোনো কাজই শিখালাম না। দরকার একটা মেয়ের তো দরকার, একটু দরকার আছে একটু ভাত ফুটিয়ে খেতে পারবে, একটু দরকার আছে তাকে চা বানিয়ে খেতে পারবে। সবসময় ক্যামেরার সামনে নাচানাচি করলেও প্রতিটা মেয়ের সংসার কিন্তু এইভাবেই হওয়া দরকার আছে। কিন্তু সেখানে দাঁড়িয়ে এই হচ্ছে ঝিমির বাড়ির মানুষ, ঝিমির বাড়ি ঝিমির একেবারে অন্যরকম। হ্যাঁ, একেবারে মানে যদিও বা বেশ আমরা যখন বলতাম বেশ করাতো, কিন্তু তারপরে ওই যে মদের বোতলটা যখন ধরিয়ে দেয়, ওই সিগারেটের প্যাকেটটা যখন আগিয়ে দেয়, তখন এইগুলো ওই যে পালবাড়ির ওই যে গিন্নির কোনো হচ্ছে মনে থাকে না, ঠিক আছে? তো এই আর কি। আর আমি আমার দেখো অনেক কথা বলতে ইচ্ছে করছে, কিন্তু আমার মনে হয় লাইভে বলাটাই বেটার হবে। কালকেও লাইভে বলেছি আমি যে এরা একেবারে নোংরা, আমাদের মতন একেবারেই নয়। দেখো আমাদের মতন না, মানে মানে তোমরাই ভাবো যে একটা মধ্যবিত্ত বাড়ির মেয়েরা কেমন হয়, কেমন হয় তোমরাই বলো। আমি দেখি আমার কাছে রুমা আসে, আমার কাছে রিয়া আসে, আমার কাছে আরও আদার্সরা আসে, যারা রীতিমতো সংসার মানে সংসারের অনেক কাজ করে, অনেক কাজ করে, তারা পড়াশোনা করে, তারা প্রাইভেট মানে টিউশনিও পড়ায়, তারপরেও তারা কিন্তু অনেক কাজ করে মায়ের হাতে হাতে। আমরাও করেছি, আমরাও করেছি। কিন্তু এই একটা নচ্ছার মহিলা যে কিনা রীতিমতো নোংরামি করে বেড়ায়, ভাই যারা এর সঙ্গে মিশেছে তারাই বলে যে এরা নোংরা, এরা নোংরামি করেই বেড়ায়। দেখো না, যদি নোংরাই না হবে একটা মানে ওই যে প্লে বয়কে রীতিমতো ওই সঙ্গী বানাবে? তোমরাই বলো, প্লে বয়কে সঙ্গী বানাবে? প্রচণ্ড নোংরা, সেই জন্যই প্লে বয়কেও সঙ্গী বানাতে ছাড়ে না এরা। আমি অবাক হয়ে যাই। ওই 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 আনমোল বিস্কুট, হ্যাঁ আনমোল বিস্কুট রীতিমতো যে একটা প্লে বয়, সেটা আগেও বলেছিলাম আমি, এখনো বলছি। ওর মায়ের কোনো শিক্ষা নেই, ওর মায়ের কোনো শিক্ষা নেই। মদ খেয়ে মাতলামি করছে, লাইভে বসে মেয়েদেরকে বলছে তোর সঙ্গে সেক্স করবো, ওর সঙ্গে সেক্স করবো, এইসব কথা বলছে। এবং সেটা তো বাদই দাও, আরো অনেক রকম কথা বলছিল, তোমরা কি জানো? এবং মেয়েদেরকে একদম সম্মান করতে পারে না, একদম না, ঠিক আছে? আমি কখনোই একে, তোমরা বলো না ভাই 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 বলার একটা ইয়ে আছে। আর যাই হোক, ওই বিস্কুটও তো ওই রকমই নোংরা, কিন্তু ওই বললাম না মানে তারপরে তো দেখাই গেল কতটা নোংরা। আর এদেরকে কে চিনতো আমাকে বলো, এদেরকে কে চিনতো? এরা সোশ্যাল মিডিয়াতে কি দেখিয়ে হচ্ছে ফেমাস হয়েছে? বান্টু নাচ, বান্টু নাচ দেখিয়ে হচ্ছে ফেমাস হয়েছে। আমি অবাক হয়ে যাই, হাফ প্যান্ট পরে নাচানাচি, আরে বাপরে, নাচা কুদা করে হচ্ছে মানুষকে দেখায় যে দেখো আমি বান্টু নাচ নাচতে পারি। আরে ছি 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 ছি, লজ্জা করে না? এই একে দেখবে, বিশেষ করে এই ঝিমিকে, এই কোথায় ওই ডাস্টবিন থেকে পড়ে থাকা মালগুলোকে নিয়ে আসে, পড়ে থাকা মালগুলোকে নিয়ে আসে, দিয়ে এই পড়ে থাকা মালগুলোকে একটা রাস্তা দেখিয়ে দেয় যে চলো তোমার সোশ্যাল মিডিয়ায় কোনো ফেস ভ্যালু নেই, তাই আমি তোমাকে ফেস ভ্যালু করিয়ে দিচ্ছি। এই ঝিমির কাজই হচ্ছে তাই, ঠিক আছে? ওই ডাস্টবিনে পড়েছিল, পড়েই থাকতে দে না, চলো আমি তোমাকে কাজ দেবো। মানে কতটা নোংরা, নিজে তো নোংরাই বটেই, তারপরে এও নোংরা। দেখো ওর মায়ের কিন্তু একদম 100%-এর মধ্যে 200% কিন্তু ওর মায়ের অবদান আছে ওকে খারাপ করার পিছনে। একই মায়ের পেটের দুই সন্তান আলাদা, আমরা জানি যে আলাদা হয়, কিন্তু এতটাও আলাদা তোমরাই বলো। একই মায়ের পেটের দুটো সন্তান, যেটা কিনা বাবার কাছে রয়ে গেছে সেই সন্তানটা কিন্তু ভালো, অথচ যেইটা মায়ের কাছে আছে, মায়ের কাছে নিয়ে এসছে, সেই সন্তানটা কিন্তু একদম মায়ের ডুপ্লিকেট, কপি ক্যাট বলতে পারো। কপি ক্যাট বলতে পারো। তাহলে ভাবো ও কোন পারভারিসে ওর মানুষ করেছে ওর মা, সেই পারভারিসে মানুষ করে মায়ের ওই মাকেও কম মারেনি, এই ঝিমি পাগলি মাকেও কম মারেনি, মেয়েকে পুরো আলাদা জগতে রেখে দেয়। তোর সুখের জন্য আমি সব কিছু করতে পারি, মেয়ের সুখের জন্য তুমি মদের বোতল ধরিয়ে দিতে পারো, মেয়ের সুখের জন্য তুমি নিত্য নতুন ছেলেকে নিয়ে এসে তোমার মেয়ের কাছে ঢুকাতে পারো, মেয়ের সুখের জন্য তুমি সিগারেটের প্যাকেটটা দিতে পারো, মেয়ের সুখের জন্য তুমি তাকে বাড়ি যেতে অ্যালাউ করো। হ্যাঁ, এটা মা, এটা মার কাজ। সত্যি অবাক হয়ে যায় এদেরকে দেখলে। এটা মেয়ের সুখ? হ্যাঁ, নাচবে, গাইবে, ব্রা প্যান্টি পরবে, নাচবে, নেশা ভান করবে, আর লাইভে এসে নিজেদেরকে ইনোসেন্ট দেখাবে, আমি কিছু বলতে পারি না, জানো জানো তো এই হয়েছিল ওই হয়েছিল, এমন করে বলে মনে হবে যে অনেক জ্ঞানী মানুষ, কিন্তু ওর মতন গণ্ড মূর্খ আর কোথাও নেই। এই গণ্ডমূর্খ না হলে প্রীতমের সঙ্গে ভালো সংসার করতে পারতো, ঠিক আছে? সেই ছেলেটাকে কেসের পর কেস দিয়ে পুরো শেষ করে দিয়েছে। এমনি এমনি আজকে প্রীতম এই জায়গাতে, প্রীতম ভালো আছে, বেশ আছে, এইসব মেয়েদেরকে নিজের জীবন থেকে তাড়িয়ে। এই আনমোল বিস্কুটও তো তাই। এবার ও তো নোংরা, যদিও বা ও নোংরা, কিন্তু দেখলো যে এইসব মেয়েকে নিয়ে এসে কেলেঙ্কারি ছাড়া অন্য কিছু হবে না। কেলেঙ্কারি ছাড়া অন্য কিছু হবে না। আমরা তো দেখতেই পেলাম ওর মা এত বড়লোক হওয়া সত্ত্বেও ওই হচ্ছে উনুনে গিয়ে রান্না করে। উনুনে গিয়ে রান্না করে, মানুষের লোকজন অনেক হলে উনুনে রান্না করে। আর ও হচ্ছে এত বড় লোক, এত ঠাটবাট দেখায়, গ্রামের মানুষ যতই হোক না কেন, তা উনুনে অনেক লোকজন হলে 50টা লোক খাওয়াবো, তখন কিন্তু রান্না করে, ওই জ্বালানিগুলোর ব্যবহার করে। ঠিক আছে? তা আমরা বুঝতে পারি, আমরা কেউ বুঝতে পারি না, তা না। যত সব মানুষ দেখানো, লোক দেখানো এগুলো, তাই না? সব ঝিঙ্কি নাচন, ওই হাতে তালি মেরে মশা তাড়াচ্ছিল, ওটাই করবে, বুঝলে আনমোলের মা, বুঝলে ঝিঙ্কি নাচনি। সত্যি এই ঝিঝি নাচনিদের সঙ্গে থাকতে পারে? এরা তো গ্রামে দূর, গ্রামে থাকে, কোন গ্রামে দুধু মাঠ, মাঠের ভেতরে বাড়ি, তাহলে দুধু মাঠের ভেতরে বাড়ি, সামনে পুকুর, সেই হচ্ছে দেখো দেখাই না তো সেই রকম। যত সব নোংরাগুলো। এরা আবার হচ্ছে আমাদেরকে বলতে আসে। কিছু মানুষ বলছে ওই মহিলাদের কথা শুনবি না। আমি তো বললাম মহিলাদের কথা না শুনলে ওই বেপাকেই যেত, তাও আমরা আটকিয়েছি। তাই আরও অনেক কিছু জানি আমরা, যেগুলো সোশ্যাল মিডিয়ায় বলি না, ঠিক আছে? এই মহিলারা অনেক কিছু জানে, যেগুলো বললে অনেক কিছু হয়ে যাবে, বলি না, বুঝলে? যেটা দেখি সেটাই বলি, আর সেটা দিয়ে বারবার করে সাবধান করি, বারবার করে, এটা কিন্তু দেখবে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর অবশ্যই যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, আর হাইপ অপশনটা একদম টিপতে ভুলবে না, আর লাইক আর কমেন্ট করতে একদম ভুলো না। চলো টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। এই বেইমানদেরকে কেউ সাপোর্ট করো না, একবার নয় 100 বার বলবো, বেইমানদেরকে কেউ সাপোর্ট করবে না। এরা হচ্ছে বেইমান, নিমুখারাম বলে না, সেই রকম। তাই বলছি একদম সাপোর্ট করবে না। চলো টাটা।